হুম হুম তো আসসালামু আলাইকুম আমার প্রাণের বন্ধুরা, আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো আজকে আপনাদের কোথায় নিয়ে আসলাম বলেন তো? ডাটা জুয়েলার্সে। সো ডাটা জুয়েলার্সে, এটা হচ্ছে গ্রিন স্ট্রিট, অ্যাড্রেস ভিতরে দেওয়া থাকবে। সো আপনারা ডাটা জুয়েলার্সে আসবেন আর আমার নাম বলবেন। আপনারা একটা লাইক দিয়ে দেখা শুরু করেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন আর Subscribe করবেন। যারা আমার চ্যানেলে Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও Subscribe করেননি প্লিজ দয়া করে Subscribe করে ফেলুন।
যেমন দেশে দেশে যাওয়ার সময় এটা এগুলি আরেকটু বড়। বিয়েগুলো তো নিয়ে এসছে, এগুলো তো ধরা যায় না, এগুলো তো পুরা মোটা। ওইটা এটা আছে না যে অনেক সময় কোনো কোনো পয়রা রাখতে পারলাম, বাট এইটা দুলটা যেটা মানে না লকেটটা, লকেট মানে এইটা যদি এই লকেটটা নাও থাকে তাও হবে, হ্যাঁ মানে গলার মধ্যে একটু দেখা যায় এরকম।
এই যে দেখেন, এগুলো সব সেট, তাই না?
জি,
ও দেখি, এগুলো মানে এক একটা কত ভরি হবে মনে হয় আন্দাজ?
অ্যাটলিস্ট ওয়ান ভরি, ওয়ান বেঙ্গল।
হ্যাঁ
আর সাইডের যে দুইটা কাড়া আছে ওগুলা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু মোটা হয়, এগুলো ছোট হয়।
জি,
হ্যাঁ, যেগুলো যারা সেট নিতে চান তারা সেট নিতে পারবেন। এত সুন্দর দেখেন।
অ্যাটলিস্ট পেয়ার হলো, যদি সেট থেকে আপনি পছন্দ করেন যে আমি পেয়ারও আমরা ট্রাই করি কাস্টমারকে হেল্প করার জন্য, পেয়ার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম, এই যে দেখেন আরও অনেক রকমের ডিজাইন আছে, বাট গ্লাসের মধ্যে একটু দেখা যায় কম, কারণ এসব সেটগুলো একটু দেখি আপু, চিকনের মধ্যে অল্পর ভিতরে, মানে আহ হ্যাঁ হুম
পেয়ার লাইক এখানে রোডিয়াম আছে, উইদাউট রোডিয়াম আছে, আপনার পাইপ চুড়ি আছে, ফ্ল্যাট চুড়ি আছে, সেক্ষেত্রে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, অ্যান্টিক আছে, ডিপেন্ড করে আপনার চয়েসের উপরে।
ওকে, হ্যাঁ, যার যত মানে যে মোটা চুড়ি নেবে সে তার বেশি টাকা আনতে হবে, আর যে কম
এটা খুব এগুলো মোটামুটি এখনকার বাজার রিজনেবল, কিন্তু যেগুলো কাড়া এগুলো একটু হেভি হবে।
হ্যাঁ, এগুলো একটু হেভি হয়। হ্যাঁ, সো দেখেন অনেক রকমের চুড়ি আছে, এগুলো আপনারা এই যে দেখেন মোটা একটা, হুম,
হুম, এটা আরেকটা আইটেম, আমাদের কাছে আরও আছে কালেকশন, জাস্ট ফর স্যাম্পল।
এই যে দেখেন কত মোটা। এ কিন্তু এই যে মানে এখানে ই দেওয়া আছে, screw দেওয়া আছে, মানে পেঁচায় পেঁচায় খুলে আবার লাগানো যায় এটা।
Screw
হ্যাঁ, আর এটা তো হ্যাঁ বুঝছি কারা।
জি, লাইক কাড়া, হেভি কাড়া।
হ্যাঁ, আবার এই একটা চুড়ি দেখেন, এই একটা, হুম, সুন্দর।
এটা কেউ যদি সিঙ্গেল চায় তাদের জন্য, সিঙ্গেল তাদের জন্য।
সিঙ্গেল চাই, হ্যাঁ সিঙ্গেলের মধ্যে ডবল, সুন্দর। ঠিক আছে আপু, আর একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, এবার এইখানে দেখছেন সব কাড়া রয়েছে,
বিভিন্ন এটা, এটা বেশি সুন্দর সেকশন, এটা সবচেয়ে সুন্দর।
না রে আম্মা, অত বার্গেনিং করতে হইতো না।
এখানে অনেক রকমের ডিজাইন আছে, আপনারা শুধু একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
প্লাস হলো তোমার
এই যে দেখেন,
four thirty three gold and V A T আছে। এখন লেবার কত দিব বলো আপা? এটা হলো তোমার ফোর পয়েন্ট থ্রি গ্রামস দুইটাতে, ঠিক আছে তো?
দেখছেন তো অনেক রকমের,
Five thirty three thirty six, এটা ভ্যাট নাইনটি সেভেন পাউন্ড।
দেখছেন তো। সো আপু আমরা একটু নেকলেস দেখি এবার।
এই দুইটা মিলে four thirty three and four thirty three থেকে না দরকার নাই, আমি তোমাকে ডাইরেক্টলি
heavy heavy আমার আপুরা তো নেকলেস পছন্দ করে। কোন নেকলেসটা দেখতে চান বলেন, আপনাদের সেটা দেখাই। সো আপনারা তো এখন আসলে বলতেই পারবেন না, যাক আমরা দেখাই। আপু আমাদের যেটা মানে একটু নতুন ডিজাইন টাইপের ওগুলো আমাদের দেখান, যেটা আমার আপুরা দেখে।
Actually gold have some, yes, old is gold.
Old old is gold. হ্যাঁ, এই যে দেখে, হুম, হ্যাঁ রোডিয়াম করা দেখছেন, হ্যাঁ হ্যাঁ,
এটা আছে রোডিয়াম করা উইথ সিম্পল স্টোন সহ একটা সুন্দর ডিজাইন।
ফোর হান্ড্রেড
আর আমাদের কাছে লং নেকলেস আছে,
হুম হুম। এই যে দেখেন, এটা কতটুকুর ভিতরে হবে ওজন, তো লেখা তো থাকে পিছনে।
সেট হবে পাঁচ ভরির মধ্যে ইয়ারিং সহ, আর খালি নেকলেস হবে চার ভরি।
হুম, আর এটা এটা কেমন হতে পারে?
এটা আর একটু বেশি হবে।
টাকা যদি তুমি তাহলে পঁচিশ টাকা তোমার
এটা আছে নেকলেস আছে আট ভরির বেশি, এইটি টু গ্রামস আছে নেকলেস, দেন ইয়ারিং সহ।
ওকে,
একটা সুবিধা আছে, আপনি মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারবেন। নেকলেসের সাথে চাইলে একটু ছোট ইয়ারিং ম্যাচিং করে আপনার ওয়েট করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন সিঙ্গেল, এগুলো তো এখন ভাইরাল চলতেছে। এই যে দেখেন লং মালা, এই যে দেখেন আমার দোকানে কিন্তু এরকম মালা আছে, বুঝছেন, কিন্তু ভুল করলে কিন্তু হবে না।
লং মালা,
এটা ঝুমকা, আমার দোকানে এই লং মালা একটা কিনলে টেন পাউন্ড, আর ঝুমকার সাথে কিনলে ফিফটি। এখানে কিনতে গেলে কত দাম একটু হিসাব করবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্বর্ণের, অনেক সুন্দর, অনেক। কতটুকুর ভিতরে হবে আপু একটা এক্সাম্পল দেন তো?
এটা সাড়ে তিন ভরির হবে, thirty five grams more than.
অনেক সুন্দর, সাড়ে তিন ভরির ভিতরে। হ্যাঁ, এটা এখন ভাইরাল চলতেছে মালাটা, খুব সুন্দর, খুব সুন্দর।
Data jewellers, data. এই যে দেখেন, আমরা কিন্তু আজকে ডাটা জুয়েলার্সে আসছি। এটা অনেক বড়, ও মাই গড, এই যে দেখেন কি সুন্দর সুন্দর।
তোমার সাথে আমার খুব একটা ফিনিশিংটা দেখেন, কাজটা দেখেন,
হুম, এর ফিনিশিংটা দেখেন, আর কাজ মানে হেভি কাজ। ওরে আল্লাহ কি সুন্দর। এটা তো আমার মনে হচ্ছে আমি পরবো। এগুলো দেখেন, এটা কত ভরির মধ্যে হতে পারে আপা?
ইয়ারিং সহ আট তোলা, এইটি গ্রামসের বেশি,
মানে আট ভরির কাছে।
এইটি গ্রামস।
আর এটা সামথিং কত হতে পারে?
এটাও সিক্সটি, আপ টু সিক্সটি।
সো আপুরা দেখছেন তো কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আপনারা দেখেন কত সুন্দর। এই যে আরেকটা দেখাচ্ছি, ও মাই গড, অনেক সুন্দর, অনেক সুন্দর, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে? হুম হুম নতুন রিং আসছে তাই না? তো চলুন আমরা এখন রিং দেখি। হ্যাঁ, লম্বা লম্বা চেনও আছে আসলে, লাইট। এগুলো হচ্ছে ছোট ছোট চেন, এটা লাইটে জ্বলতেছে আসলে। এটা চেনগুলো আপু মানে কত টাকার ভিতরে ভিতরে হতে পারে? চিকন পাতলা চেন দেখি, যেটা গিফটের জন্য কিংবা।
One point ফাইভ গ্রাম থেকে শুরু করে আপনার পাঁচ ভরি পর্যন্ত পাবেন।
হুম হুম
One point five gram to fifty grams পর্যন্ত আছে।
hmm hmm
সো আপনাদের চয়েস অনুযায়ী, আপনাদের বাজেট অনুযায়ী ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
বাজে। হ্যাঁ, আর ওই ডাটা জুয়েলার্সে আসবেন গ্রিন স্ট্রিটে। আর এটা তো আপনারা আপনার পর স্টেশন থেকে বেরোয় হাতের লেফটে দিয়ে আসবেন, সোজা আসলে পেয়ে যাবেন। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিলে ভালো হতো, দেখি ওই দেন। এই যে দেখেন অ্যাড্রেসটা হচ্ছে আপনার।
Two hundred and fifty six Green Street, Forest Gate, London, E seven eight one F.
তো এই যে দেখেন কত ধরনের চেনগুলো আছে, দেখাই দিই। আসলে একটা একটা করে দেখালে অনেক সময় লাগবে। একটু ওই কানের বড় বড় ঝুমকা দেখবো, অনেক সুন্দর সুন্দর ঝুমকা এখানে, অনেক বড় বড় ঝুমকা রে ঝুমকা। okay, two in one বলতে এই যে,
Two in one মতলব you can wear like uh, as a start without jhumka.
হ্যাঁ hmm hmm
See, this is like a start.
okay, Top ব্যবহার করতে পারবেন, আবার সাথে ঝুমকা, Two in one.
Yes. So আপনি চাইলে এটা ঝুমকা হিসেবেও, এই যে এখন হয়ে গেল ঝুমকা।
দেখছেন সেটা? হ্যাঁ, এখন হুম
সরি, আমার হাতের জন্য হয়তো
হ্যাঁ, সুন্দর সুন্দর স্টাইলটা কিন্তু অনেক সুন্দর।
এইটা অফকোর্স আমার আছে, আমার মানে দুই ভরির কাছে, আমার অনেক ওজন, আমি কাটে দিতে পারিনি।
এই ঝুমকা ভ্যারাইটিস আইটেম আছে।
হ্যাঁ, আমার ওরা মোটা টু ইন ওয়ান, মানে আমি এইভাবে খুলে আমি সামটাইম এটা পরি, সামটাইম এটা পরি। এটা আসলে আমাদের গ্রামের যে মা চাষিরা থেকে শুরু করে এখনো পর্যন্ত সবাই এত পছন্দ করে। আমারও অনেক পছন্দ ছিল, বাট আমি জয়লিকাস থেকে সময় কিনছিলাম।
ট্র্যাডিশনাল জুয়েলারি মানে ঝুমকা সবার
হুম, হ্যাঁ, অনেক পছন্দের, অনেক পছন্দের। সো আপুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? বেশি বেশি দেখেন আর কমেন্ট করেন, ঠিক আছে? সোনার ভিডিও দাও, সোনার ভিডিও দাও, দিছি তো এখন, বুঝলেন? এবার কিন্তু কমেন্ট করতে হবে বেশি বেশি, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এগুলো ডায়মন্ডের, ঠিক আছে? আসলে দেখালে তো শেষ হবে না, হ্যাঁ বহুত। তাছাড়া আমার দোকানেও যাওয়া লাগবে, বুঝছেন তো? দোকানদারি করি, আবার ভিডিও করি, রান্না করি, সংসারে সব কাজ করি, আবার সব কিছুই করি। আমার কিছু কিছু আপুরা বলে কি, কখন করেন আপনি?
All in one, all in one,
Of course
allrounder.
না, আমার তো আমার মেয়ে আমার বলে, বলে কি আমার আম্মু আছে অলরাউন্ডার, আমি এরম মানুষ দেখিনি যে সব কাজ করতে পারে। আর আমি তো অনেক দ্রুত কাজ করি, আমার কিন্তু হাত অনেক চলে, আমি স্লোলি কোনো কাজ করতে পারি না। এই যে টপগুলো তো দেখছেন, আসলে আমার এখন সময় নেই আপনাদের এত দেখাবো। আর অনেক আপুরা অবশ্য কমেন্ট করেন অল্প দামের ভিতরে কিছু দেখানোর জন্য। সো আসলে ওই যখন আমরা ভরি বলি না, তখন ওটা বুঝে নেওয়া নিলে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে? আজকে ভরি কত আপু জানলাম না তো।
Seven hundred.
Seven eighty two,
হ্যাঁ,
seven eighty two, okay, মানে সাতশো বিরাশি পাউন্ড ছিল, ওকে
বিরাশি। আজকে রেটে বোধ হয়েছে না, আজকে রেট এখনো সরকারিভাবে যেটা ফিক্স করা যায় না, ফিক্স করা দেয় না, আসে নাই।
ঠিক আছে, ওইটাই দিব না, সমস্যা নেই। এ আপু আমাদের একটু ওই ব্যাসলেট দেখান না, সামথিং কিছু। এই যে দেখেন এই ব্যাসলেটগুলো, এরে আল্লাহ, একদম মানে চিকন চিকন এগুলো ওনারা মানে যেগুলো খুবই সুন্দর।
গিফটের জন্য খুবই সুন্দর, আর ইয়ং ইয়ং বাচ্চারা খুব পছন্দ করে।
এটা এটা কেমন প্রাইজের মতো হতে পারে আপা? হ্যাঁ, ইয়াং বাচ্চারা পছন্দ করবেই তো এগুলো, দেখছেন? ও হ্যাঁ হ্যাঁ, ওটাই বলেন, হুম ওইটাই বলেন।
আজকের রেটে আপা, আজকের রেটে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি ফাইভ থেকে শুরু হবে bracelet.
Okay, hundred and seventy five থেকে শুরু হবে, ঠিক আছে? আজকে আজকে কিন্তু ফ্রাইডে, আজকে টোয়েন্টি সেভেন না, twenty seven June Friday, okay.
June.
এখন নিয়ারলি সাড়ে বারোটা বাজতে গেছে, আমি এখনও দোকান খুলিনি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য।
ওকে, দেখছেন এগুলো তো আর আপনারা চিনেনি। হুম, এই যে দেখেন একটা নতুন স্টাইল দেখাই আপনাদের। এই যে দেখেন, ইয়া, যাদের নামের অক্ষর এস আছে, এল আছে, এ আছে, অনেক নাম, মানে একটার ভিতরে অনেক। Very nice. ওকে, ঠিক আছে আপু, thank you আপনার দেখানোর জন্য। আসলে অনেক কিছু দেখলাম এই শর্ট টাইমের ভিতরে। সো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে। আর ডাটা জুয়েলার্সে আসবেন, হ্যাঁ, আর আর সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন।
সরাসরি আসেন, সরাসরি আসেন, অনেক গুড প্রাইসে নেবেন
সো আশা করি আপনাদের ভালো লাগছে অবশ্যই। আর এসে আমার চ্যানেলের নাম বলবেন, দাম সোনার কম দিবে না, কিন্তু মেকিং চার্জে আপনাদের কিছু ছাড় দিতে পারে। ওকে, আর আপনারা জন্য বলবেন আপনার নাম বলে গেছি তাই কম দিইনি, আসলে সোনার দাম কেউ কম দেয় না।
ইনশাআল্লাহ, ট্রাই করব।
হ্যাঁ, এটা হচ্ছে তো আপনার মানে ওয়ার্ল্ড ওয়াইড যা চলে সেটাই, এখানে কারোর কম দিয়েছে। সো ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবার সবার সাথে। সো আমি একটু দেখাই, এভাবে দিয়ে যাই। আর গ্রিন স্ট্রিট আপনারা সোনা কিনতে আসলে অবশ্যই আমার আর এন টি কালেকশনে আসবেন। আর এই সেম মেলা আমার সব প্রত্যেক দিন গ্রিন স্ট্রিটে ধামিনিস বাজারের সামনে ঠিক এইভাবেই আমি বসি। আমার ভিতরেও দোকান আছে, সামনেও বসি। তো আপনারা পেয়ে যাবেন অবশ্যই। গ্রিন স্ট্রিট আসলে অবশ্যই আমার শপে এসে দেখা করে যাবেন। সো সবাই ভালো থাকুন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।